এটা ভাই চাওয়া হলো 63।
63,000,
হ্যাঁ, একবার বেচা দাম হলো 60, একদম 60।
একদম 60,000। দাঁত হইছে, সবই তো দাঁত আছে মাশাআল্লাহ।
দাঁত দুইটা, না না দাঁতলে 10,000 জরিমানা। এটা চাইতেছি ভাই এটা 68,000, ঠিক আছে?
68,000।
হ্যাঁ, সব কথা বাদ, এটা একবারে 62 দিয়ে দিম ভাই।
গরু নিতে আসছেন,
হ্যাঁ দেখতেছি, হইলে নিবো ইনশাল্লাহ।
দেখেন
দেখ আপনার কোনো যদি পছন্দ তাহলে বলেন, আমি বলে দিতাম ভাই।
এই যে ভাই যেটা কইছি এটা কত নেবেন?
এটা 87 বলে দিছি ভাই, ফিক্সড।
একদম ফিক্সড।
এখন যদি আপনার না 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 না, হ্যাঁ
70 রাখেন, 70।
সুন্দর ছোটর ভিতরে টাইট ফাইট অন্তর ভরা গরু, ডাবল বডির গরু, গাজর খাওয়া গরু।
হ্যাঁ জি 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 জি।
কত চান?
এটা চাওয়া হলো ভাই 75, একবার এটা 72 দিয়ে দিম ভাই।
75,000, একবারে 72,
72 87 বলে দিছি, কয় কিছু কম যদি থাকে তাহলে এই বাড়ির কাছে জিজ্ঞাসা দিন, আমি বলছি 2,000 টাকা ছাড়, 85,000 টাকা। যদি ভালো লাগে তাহলে আপনি আলহামদুলিল্লাহ করে নিয়ে যান। এটা তাই এটা তাই। হ্যাঁ জি।
সেম সেমই।
গরু শোনেন, এই গরু দিয়ে লাগবো না, আপনার আধা টিভিতে গলা পারবেন না একটু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমরা আবারও চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আছে মঞ্জু ব্যাপারীর কাছে অনেক অনেক সুন্দর ছোট ছোট গরু আপনাদের রিকোয়েস্টে। চলেন যাই মঞ্জু ভাইয়ের কাছে, মানিকগঞ্জের মঞ্জু ভাই, গরিবের বন্ধু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
এই যে জনগণ, আপনি তো মোটামুটি গরিবের বন্ধু।
জি জি জি
আচ্ছা, সবাই ছোট ছোট সাইজের গরুগুলা আসলে দেখতে চাইছে, আপনি তো মোটামুটি আনছেন ওরকম।
জি ভাই, ছোট করে আনছি ভাই, গরিবের বন্ধু, গরিবের বন্ধুর করে আনছি।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা বিসমিল্লাহ করে শুরু করি।
হ্যাঁ এই যে এটা ঠিক জি।
এটা তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। কোন এটা কত চাইছেন?
এটা ভাই চাওয়া হলো 63।
63,000,
হ্যাঁ, একবার বেচা দাম হলো 60, একদম 60।
একদম 60,000। দাঁত হইছে, সবই তো দাঁত আছে মাশাল্লাহ।
দাঁত দুইটা, না না দাঁতলে 10,000 জরিমানা।
আচ্ছা, 10,000 জরিমানা অবশ্যই দাঁতছে। আপনারা যেটা বলেন এটি সত্য, এটি ঠিক।
জি।
ওজন কতটুকু হইব?
ওজন ভাই এটা 75 কেজি আছে ভাই।
75 কেজি,
জি, আর মাথাগুলো নিলে 2 মণ হইব।
2 মণ। আচ্ছা, তারপরে এই সুন্দর এটা একটা দেখি।
এই যে দেখেন,
আচ্ছা, এটা কত চান?
এটা চাইতেছি ভাই এটা 68,000, ঠিক আছে?
68,000। আচ্ছা,
হ্যাঁ, সব কথা বাদ, এটা একবারে 62 দিয়ে দিম ভাই।
62।
62। দেখেন 60 62 কিন্তু ভাই গরু মিলান যায় না ভাই, মিলান যায় না।
না, 60 62-তে গরু মিলানো সম্ভব, তার উপরে আবার দাতাল গরু,
তা কিন্তু হ্যাঁ দাতাল গরু। আমি তারপরে কইছি গরিবের বন্ধু, এই কারণে ভাই আমি এই যে ছোটো গরু আমার কষ্ট হইলেও লাভ আমি সীমিত করি, তো আমি কিন্তু ভাই জনগণের জন্য আমি খুঁজে আনি।
মানে জনগণের জন্য খুঁজা খুঁজা কষ্ট কষ্ট করে মিলাইতে হয়েছে আর কি।
জি,
আসলে বুঝতে, এটার ওজন কতটুকু হইব?
এটা আপনি মনে করেন এটা 2 মণ হইব ভাই, এটা পাকা 2 মণ, এটা 5 কেজি শর্ট আছে ভাই।
পাকা 2 মণ হইব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এইটা একটু দেখি,
এই ভাই দেখেন 4 দাঁত,
এটা গরু কয় কি?
4 দাঁত, এটা 4 দাঁত, এটা 4 দাঁত ভাই।
আচ্ছা, এবং গরু পুরা ভরাট গরু ভাই, খুব সুন্দর, ছোটর ভিতরে টাইট ফাইট অন্তর ভরা গরু, ডাবল বডির গরু, গাজর খাওয়া গরু।
হ্যাঁ টাইট করো না। হ্যাঁ জি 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 জি।
কত চান?
এটা চাওয়া হলো ভাই 75, একবার এটা 72 দিয়ে দিম ভাই।
75,000, একবারে 72, সমান হয় না, হইব না?
72। না না ভাই সমান হবে না ভাই, না ভাই।
না,
তারপরে ভাই শোনেন, জনগণের সবাই জানে ছোটো গরুর দাম একটু ভাই একটু বেশি ভাই, বুঝছেন? 2-1 হাজার টাকা বেশি লাগবে ভাই ছোটো গরু।
তাহলে ভাই এটা আমি ৭২,০০০ টাকা দিছি ভাই, এটা কিন্তু ৭২,০০০ টাকা গরু পাওয়া যায় না, তারপর মিলানো কঠিন।
মিলানো কঠিন।
তারপর আমি কইছি জনগণের আমি আনবে আশা দিছি, আল্লাহ মতো মাইনে দিমু।
তারপরে গরুর কালারও সুন্দর, গরুর গঠন সুন্দর, এর উপর আবার দাঁতাল গরু, 4 দাঁত।
হ্যাঁ আবার পাওয়া যাবে অস্ট্রেলিয়া মশলা পাওয়া যাবে, আমি তো অস্ট্রেলিয়া মশলা আমি দেশাল গরু আনি, সব দেশাল গরু।
না, সব দেশাল গরু। ঠিক আছে মাশাল্লাহ। তারপরে এটা দেখি ভাই,
এই যে এটা সবা ভাই ৮২, ঠিক আছে? হ্যাঁ এটা একবার ৮০,০০০ দিয়ে দিম ভাই, ৮০,০০০।
৮২,০০০, একবারে ৮০,০০০। এটার ওজন কতটুকু হইব?
এটা ২,০০০ কম হলেও দিয়ে দিম ভাই, ৭৮ দিয়ে দিম ভাই, তাও কাস্টমার ঘুরে দিম না ভাই।
৭৮ হলে দিয়ে দিবেন মাশাল্লাহ। এটা ওজন কতটুকু হইব?
ওজন ভাই এটা ১০০ কেজি আছে ভাই, ১০০ কেজি।
১০০ কেজি। আচ্ছা ঠিক আছে ভাই। তারপরে এই আসলে ভাই ঘটনা হয়েছে কি মঞ্জু ভাই, এই আমাদের দর্শক যারা আছে, আপনারা যারা ভালোবাসে বুঝছেন, সবাই আপনার কাছে একটা মানে ডিমান্ড করে বা আশা করে যে ছোট ছোট গরু আসলে যারা নিতে চায়, এককভাবে কোরবানি দিতে চায়, দেখা গেছে বাজেটটা একটু কম, তারা আসলে আপনারা খুবই ভালোবাসে এবং আপনারা অনেকেই ধন্যবাদ জানাইছে ভাই।
এই যে আমও ভালো, আমার যে ভালোবাসে আল্লাহ পাক তার যে ভালোবাসে, আমও ভালোবাসি, তাকে আমি ছোট গরু আমি আইনে দিতেছি ভাই।
বন্ধুরা বাজেট মোটামুটি যাই হোক, চলে আসেন গরিবের বন্ধু মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের কাছে, ইনশাল্লাহ ব্যবস্থা একটা হবে।
আবার কতজনে ভাই কয় কি ভাই তুমি ৬০,০০০ ৬২,০০০ বলে যাও হে গরু কো, বা হে গরু বেচা হইলে বোধ হে গরু কে থাই কোন বিক্রি হয়ে যায়।
না না, বিক্রি হয়ে গেলে ওই গরু থাকবে কিভাবে?
তারপর বড় গরু এসে কয় কি তুমি ৬২ করে করে যাও, এটা ভুল কথা।
না না না, এটা আসলে একটা ভুল ধারণা হয়ে থাকে আমাদের অনেক সময়, এটা হয়ে যায়।
এই যে একটা গরু দেখেন, গরু অন্তর ভরা গরু, কেমন অন্তর ভরা গরু, টাইট আছে ভাই, দেন আপনি টিভি ই করবেন না, heavy tight.
আচ্ছা এটা অন্তর, আরে বাবা রে, Heavy tight, right. কত চাইছেন এটা?
এটা ভাই চাইতেছি ভাই ৯২, ঠিক আছে?
আচ্ছা
একবার ২৭,০০০ দিয়ে দিন ভাই, ২৭,০০০।
৮৭,০০০।
গরু দেখেন, গরু টাইট করুন।
অনেক টাইট, ভরাটে একটা গরু।
আসসালামু আলাইকুম। দেখেন আর তো মানুষ আছে, দেন আমি গরুকে ভাঙ্গা গরু আনি না, কত আছে ভাঙ্গা গরু, হ্যাঁ এমনি সব ফিটিং গরু।
না না না, ভাঙ্গা গরু না, মাশাল্লাহ ফিটিং গরু আছে, সুন্দর গরু আছে। আচ্ছা এটা ওজনটা
এটা ওজনটা মনে করেন ১১০ কেজি আছে ভাই, ১১০ কেজি।
১১০ কেজি না? আচ্ছা কাস্টমার আসছে মনে, কথা বলেন।
না কথা বলি,
আসসালামু আলাইকুম।
শুন, ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ। গরু নিতে আসছেন?
হ্যাঁ দেখতেছি, হইলে নিবো ইনশাল্লাহ।
দেখেন
দেখ আপনার কোন যদি পছন্দ করে বলেন, আমি বলে দিতাম ভাই।
এই যে ভাই যেটা কইছি এটা কত নেবেন?
এটা ৮৭ বলে দিছি ভাই ফিক্সড।
একদম ফিক্সড
আপনি না না না
70 রাখেন, 70। কি বলেন?
না, আসলে আমাদের অভিজ্ঞতা থেকে বলে, আমরা তো দীর্ঘদিন ধরে মঞ্জু ভাইয়ের সাথে আছি, ভাই আসলে ওরকম গ্যাপে চায় না। তারপর আপনি একটা বলছেন ভাইয়ের তরফ থেকে যদি কিছু করার থাকে হয়তো বা মিলমিশে যদি একটা কিছু হয়ে যায়,
না 70 হইলে বাইরে চ্যানেল ধরছে ইনশাল্লাহ। কন
না না ভাই,
আপনার বেছেন নাকি ভাই? মঞ্জু ভাই আপনারা দেখি ইউটিউবে দেখি।
ভাই ৭০ বেচলি ভাই, শুনেন ৭০ বেচলে আমি ৭২ বলে দিতাম।
ও একটু ডিফারেন্স।
হ্যাঁ আমি অত দাম চাই না ভাই।
আচ্ছা আচ্ছা, ও তাহলে দাম খুব ডিফারেন্স কমাইছেন না?
হ্যাঁ ভাই আমি কমই চাই ভাই, সব জানে ভাই।
ও
মানে এরা ২-১ হাজার টাকা এদিক সেদিক, এর বেশি আসলে আমরা যতটুকু প্র্যাকটিক্যালি দেখছি সরাসরি অনেক সময় আমাদের হাতের সামনে অনেক গরু বিক্রি হয়েছে, বিক্রি করতে দেখছি।
আচ্ছা না, এই চ্যানেলের ভাইও ভালো একটা গরু চয়েস করছে, ভালো একটা গরু দেখছে, গরুটা
জি জি,
না ভাই গরু যেটা আনছি ব্যক্তি ভাই পাও খাটো হতে পারে, কিন্তু গরু ব্যক্তি যাবে।
মাংস হয়েছে আমি দেখলাম। আচ্ছা ফিক্সড আপনি কত হইলে বেচবেন শুনি, তাহলে আমার ছোটো ভাইয়ের লোক কথা কই ফোনে।
আচ্ছা আপনি নেবেন, ঠিক আছে, তাহলে ৮৫,০০০ টাকা দেবেন জানেন।
ফিক্সড এটা আর কমাইব না,
জি না ২,০০০ টাকা ছাড় দিয়ে দিচ্ছি আপনাকে।
আমি আর 2000 দিই, 72 দিই, কি করেন ভাই?
না না ভাই, না ভাই, এটা না ভাই, ও না ভাই, না না ভাই, না দাদা,
হ্যাঁ 60 করেন একটা গরু, বিসমিল্লাহ করেন। হ্যাঁ
মানে বিসমিল্লাহ হয়েছে কিছুক্ষণ আগে একটা
না না হ্যাঁ বাবা, হ্যাঁ এটা নামান হাতাতে বিক্রি করছি এখানে ভাই, আল্লাহর রহমতে, আল্লাহ রহমতে কালকে ভাই এখানে একটা পাবেন না ভাই।
ওইসে তুইলে তো বিসমিল্লাহর দরকার নেই। আচ্ছা কি কইছে আপনার লগে যে গোস্ত কতটুকু কইছে?
110 কেজি, 110 কেজি,
110 কেজি, 2.75 মণ গোস্ত।
110 কেজি, 2.75 মণ।
2.75 মণ।
কি কয় না কয়
না না, এটা হুমান হুমান, এই যে এটা তো এটা মধ্যে আছে কম, এটা ওইটা সাইডে একটু বড়, হাইটে বড় আছে, কিন্তু জিনিস ভিতরে কোনটার ভিতরে মাল আছে, এটা
না, এটা টাইট আছে দেখা যায়, এগুলো টাইট আছে।
টাইট আছে, আবার একটু লম্বা গরু।
গরুটা এই সমান জায়গায় আনেন তো, ওই চ্যানেলের বাইরে
ডাবল বডি গো।
একটু খুলেন, আমরা একটু দেখি
খুললে আনেন।
ইমরান, ইমরান রে,
দরদাম হইতেছে, গরু দেখানো হচ্ছে, আমরা একটু দেখি,
এ না,
মিল আছে না? ওই ইউসুফ ভাইয়ের কথা বলেন, ইউসুফ ভাইয়েরও মিল আছে।
এই ছাড় এটা,
ইউসুফ ভাইয়ের একটা 1.50 কইছে, একটা 2 কইছে।
কারণ এরা আমরা আসলে সরাসরি ভিডিও করি তো সব সময়,
এটা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখি তো, আপনার চ্যানেল দেখি।
আমরা প্র্যাকটিক্যালও আসলে যাচাই বাছাই অনেক সময় করার জন্য করি কি, আমরা অনেক সময় লুকায়ও দেখি যে আসলে আমাদের যা বলছে বাইরে না,
না না, আপনাদের সাথে কোনো ফল্ট করতে পারবে
আরে চাপে না,
সেজন্য আমরা এটা আসলে বুঝতে পারি এটা যে ক্লিয়ার আছে। এটার দাম দর হইতেছে, আমরা এটা একটু দেখাই।
দেখ,
দেখেন
এটা খুইলা নামাইতেছে
ওই সমান জায়গা আনেন।
বন্ধুরা, গরু খোলা হচ্ছে, দেখা হবে, তারপর দরদাম ফাইনাল, আমরা দেখি কি হয়।
দেখেন দেখেন, দেখছেন আগায় কি দেখছেন?
মঞ্জু ভাই এখানে আনেন, চ্যানেলের ভাই কইছে আমি আনেন। আপনার আমার কয় টাকা টাকা
দেখেন, দেখছেন আগায় গোছ বেশি ভাই।
মাশাআল্লাহ,
বুঝছি, এখন তো ছোট
যা উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ।
আচ্ছা যাক, বলছি বলছি ওই মঞ্জু ভাই।
না ভাই, কম দিলে না, কম দিলে না ভাই, যেটা আমি বললে দিছি 85,000, আপনি যদি খাটে দিলে আলহামদুলিল্লাহ করতে পারেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ দেখি, ইনশাল্লাহ।
ঠিক আছে, আবার হবে ইনশাল্লাহ অন্য কোনোটা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ভাই, তারপরে এইটা
এটা ভাই তাই, এটা 85, হ্যাঁ 87 দিয়েছিলাম, একটা বাইক বলে দিছি, এটা 85।
85,
দেখেন যদি, হ্যাঁ যদি ভালো লাগলে কোনো বাইক যদি লাগে দামাদামি করতে পারবেন না ভাই।
85, এটাও 110 কেজির মতো মাংস হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা
এটা ভাই 88 দাম ভাই। হ্যাঁ 92.5 একবার 88 দিয়ে দাম ভাই।
88 দাম, 88 হলে দিয়ে দেবেন। এটার ওজন
জি জি, এটা সাইডে 5 কেজি বেশি আছে।
5 কেজি বেশি, মানে 115 কেজি হইব।
জি আচ্ছা, আমি আরও 1000 টাকা ছাড় দিয়ে দিলাম, 87।
87, ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
দেখেন তাও আমি কাস্টমার বাইরে ঘুরে দিই না কোনো বাইরে।
ঠিক আছে। আচ্ছা তারপরে এইটা দেখি, গরু তো আছে আজকে মাশাআল্লাহ অনেক, আল্লাহর রহমত, আমরা একটা একটা করে দেখি।
দেখেন আস্তে আস্তে ভাই।
এইটা
এটা ভাই একবারে 90 ভাই, হ্যাঁ 95.5 একবার 90 দিয়ে দিন ভাই।
একবারে 90, একবারে 90। এটার ওজন
এটা ওজন ভাই আপনার 3 মণ আছে ভাই।
3 মণ আছে না?
জি,
আমরা একটু দেখি, হ্যাঁ টাইট আছে।
তারপর যদি কোনো ভাই ভাই আসে যদি দেখে ভাই 1000 ছটাই গেছে, হাসি মাসি 500 ছটাই গেছে, তাহলে আমি ঘুরে দিব না।
আচ্ছা এটা ঠিক আছে।
নেন ভাই,
কাস্টমার আরেকজন আসছে, দেখি আমরা আবার।
ইউটিউবে দেখছেন, বাস্তবেও দেখেন।
ঠিক আছে,
তো মিলে না।
না না নিয়ে যান।
আচ্ছা
কত এটা?
87।
হ্যাঁ
87।
87।
জি, যেটা যা দিছি তাই।
ভাঙবেন?
হ্যাঁ না, আমি অত দাম চাই না ভাই।
ভাঙন যাইব
ওই যে মুরব্বিটা আসলে মুরব্বিটা কইছে কি যদি কিছু কম যদি থাকে তাহলে আমাকে, আমি 87 বলে দিছি, কয় কিছু কম যদি থাকে তাহলে বাড়িতে জিজ্ঞেস দিন, আমি কইছি 2000 টাকা ছাড়, 85,000 টাকা। যদি ভালো লাগে তাহলে আপনি আলহামদুলিল্লাহ করে নিয়ে যান। এটা তাই এটা তাই। হ্যাঁ জি।
সেম সেমই,
গরু শোনেন, এই গরু দিয়ে লাগবো না, আপনার আধা টিভিতে গলা পারবেন না একটু, ওই এমনি কোনো অন্তর ভরা গরু। এই যে এগুলো নিলে একটু কম আছে ভাই, এগুলো নিলে কম আছে।
কমেরটাই দরকার।
না না, ওটা নিয়ে যান,
অন্তর ভরা
ওটা নিয়ে যান, ওটা 75 দিয়ে দেন যান।
60,000 দেই।
কত?
60
না 60 আর 72 দিন না ভাই, আমি অত দাম চাই নাকি?
একবারে ফাইনাল 75,000।
এই যে ওই কুরবানি আসবে, এটা ওই যে মানুষের দাম চাইবে কত জানেন? 95, 100।
ওই চাই বই তো ভাই।
ওই গ্যাসটা না জানে চাইবো, আর আমি আমার কাছে পাই 2000 1000 কমার ভাই কষ্ট।
ভাই দেখলেন কোনটা?
আমি এটা দেখছিলাম, এটাও দেখছিলাম, কালোটাও দেখছিলাম।
এটা তো ভাই ফাইনাল কত বলে দিল?
আপনি কিসে লাগিয়ে নেবেন ভাই? কিসে লাগিয়ে নেবেন?
কাটার লেগে মু
কাটে লাগিয়ে নেবেন? তো কাটা লাগিয়ে নেবেন, আপনার কাছে যে দাম চামো ওই আরও একটা কাস্টমার সেই দামে চামো, আমরা ভাই দামাদামি বলি না। যার পরে কাটবেন আপনার জন্য আরও 1000 ছাড় আছে ভাই।
ও ছাড় তো পাই না।
এটা নিয়ে যান, এটা ভালো তো ভাই। 110 কেজি গোছ আছে, এটা আপনি 85 নেবেন, তো কত নেবেন? হ্যাঁ, এটা কত নেবেন আপনি কোন? ওঠ ওঠ
আমি 60 টাকা হইব না দাদা,
ভাই, 70 রুপি ছাড়া কাটবো না ভাই।
মালকো
মোটামুটি ফাইনাল বলে দেওয়া হয়েছে 70, 70-এর নিচে আর হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, 70 নিচে দিম নে। না না, আপনার ভালো লাগলে
আমি তো 60 বলছিলাম।
না 60 বলেন বা যে যেটা বলে বলে,
আপনি বলেন, আপনি শুনেন। এটা 70 উপরে। ও ভাই, ও ভাই, 500 দানা 1000 দানা 70 রুপি ছাড়া আমি দিব না এটা ভাই।
মানে 70-এর একটু বেশি লাগবে।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা আসছিলাম ভাই এইটা দেখছি, আমরা এইটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 চাওয়া 95, একবার 90 দিয়ে দিম ভাই।
হ্যাঁ একবারে 90।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে এইটা ভাই
এটা ভাই চাওয়া 97, ঠিক আছে, এটা একবার 92 দিয়ে দিম ভাই, 92 দিম ভাই।
একবারে 92 ফাইনাল। এটার ওজন কতটুকু হইব?
এটা 3 মণ 5 কেজি আছে ভাই।
3 মণ 5 কেজি।
জি,
আচ্ছা তারপরে এইটা, এই চাপা ডাবল বডি ফিটিং গরু পুরা একদম।
এই যে ডাবল বডি করে দেখেন, ডাবল বডি গরু ফিটিং করে মানে দেখেন, টিভি দেখে একটু গালা পারবো না, এটা মুখের মতো।
কথা কথা সত্য। এটা কত চান ভাই?
এটা ভাই চাওয়া 95, ঠিক আছে, এটা 92 দিয়ে দিম ভাই।
92 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 92।
এটাও তাহলে ওই যে 115 কেজির মতো হইব, পাকা 3 মণ।
না, এটা 3 মণ আছে, পাকা 3 মণ, 2 4 5 কেজি বাড়তে পারে ভাই, কিন্তু টাইট করে তো বাড়ে।
বোঝা যায় না আর কি, দেশি গরু তো বোঝা যায় না, বাইরা যায় মাংস হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ বাড়ে ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা ভাই
এটা ভাই 90 বছর দরকার ভাই, এই যাকে এটা 2000 টাকা আমি কম দিয়ে দিন ভাই, 88 দিয়ে দিন ভাই।
88,000।
এটা ভালো ভাই, এটা কিনছো আমি 2000 কম দেয়, 2000 কমিয়ে আমি বেচবো।
এটার ওজন কমে কিনা কমে কমে বিক্রি, ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এটার ওজনটা একটু বলে দেন।
এটা আপনি মনে করেন 5 কেজি 6 আছে, 3 মণ থেকে
3 মণ থেকে 5 কেজি কম আছে।
কম আছে।
আচ্ছা, তা এই যে সুন্দর গোলবাবু,
হ্যাঁ
মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু,
এটা ভাই 90 100, ঠিক আছে ভাই, একবারে 88,000 বেচা দাম।
একবারে 88,000।
জি।
এটার ওজন
এটা হচ্ছেন ভাই তো এটা 5 কেজি কম আছে ভাই, 5 কেজি কম আছে ভাই।
3 মনের চেয়ে 5 কেজি কম আছে।
এইটা আবার 3 মণ পাকা আছে ভাই, এইটা 3 মণ পাকা আছে।
আচ্ছা মাশাল্লাহ, এইটা 3 মণ পাকা আছে, পাথরের মতো।
হ্যাঁ এইটা 3 মণ। হ্যাঁ এটা একবার সব 100,
মানে গরু একটু হয়তো দেখতে ছোট কিন্তু পুরা ফিটিং গরু একবারে, রাইট।
কিন্তু মানে যে বাসায় নিয়ে কাটলি বাদে 3 মণ পাকনি করলে বাদে এটা 10 কেজি বাড়বো, আমার এনে কমবে না, মানে কমে না গরু আনি নেই ফিটিং গরু।
বাড়বে, রাইট, কারণ গরু পুরা ফিটিং গরু মাশাল্লাহ। এইটার ফাইনাল দাম
এটা একবার ফাইনাল দাম, এটা 95 বিক্রি করুন ভাই।
95 হলে বিক্রি করবে।
জি।
আচ্ছা ঠিক আছে, ওজন সম্পর্কে তো আগেই জানলাম।
এই দেন ও ভাই, এই এটা সেটা বড় ভাই, এই যে দেখেন মেলা বড় ভাই, এই যে এটা আমি 90 হলে বিক্রি করুন ভাই,
হ্যাঁ হ্যাঁ, খালি বড় হইলেই হইব না, বুঝতে হবে মাংস কোনটার ভিতরে বেশি আছে, খালি বড় হইলেই চলবে।
হবে না। হ্যাঁ বুঝতে হ্যাঁ জি। ওই কত কাস্টমার করে কি ফাঁকি দেখে এত লম্বা ছোট দেখে দাম উল্টো উল্টো দাম করে কি একটা দাম করে নিয়ে যা, পরে দেখেন বাড়িতে গুছ হয় না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইটা কত?
এটা আমি 90 দিয়ে দিলাম ভাই। হ্যাঁ এটা আপনি মনে করেন 3 মনে আছে, কিছু কম আছে, 5 কেজি 6 কেজি।
90 হইলে দিয়ে দেবেন। এটা মাংস কতটুকু হইব? কিছু কম হইব আর কি, 5-7 কেজি কম হইতে পারে।
জি জি।
আচ্ছা তারপরে
এইটা ভাই এটা চাওয়া হলো 1,10,000, ঠিক আছে, বেচা দাম 1,05,000।
ওহ 1,05,000 ফাইনাল।
জি।
এটার ওজন
এটার জন্য আপনার 3.5 মণ আছে ভাই।
3.5 মণ না?
জি 3.5 মণ আছে।
মাশাল্লাহ। আচ্ছা, তার গরু তো আছে আজকে অনেক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
ইস, পুরা ফুটবল।
এই দেন ফোন মানে একবার অন্তর বড় গরু, ডাবল বডি গরু দেখেন।
<laughs> এটা কত চান ভাই?
এটা চাইতেছি ভাই 15, 1,15,000, বেচা দাম আমার একবার 12, একবারে 12 ফাইনাল।
1,15,000, একবারে 12 ফাইনাল, আর কম হবে না।
না না ভাই, ওই এক কথাগুলো আগে 12,000 দিন নিতে হবে ভাই, তারপরে কথা।
তারপরে কত? আচ্ছা, এইটার ওজন
এটা আপনার মনে করেন 150 কেজি আছে ভাই, 150 কেজি।
150 কেজি না? আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই এটা তো বড়,
এই যে হ্যাঁ ভাই এটা 12, এটা চাওয়া 17, এটা একবার ভাই আচ্ছা এটা 12 দিয়ে দিন ভাই যান।
এটাও দিয়ে দিবেন 12 হইলে, মানে এটা একটু কমে কিনে আছে আপনার, রাইট, আমরা বুঝতে পারছি, ঠিক আছে।
জি 12,000 কমে কিনা আছে। জি বুঝতে পারছেন। জি এই যে দেখেন এটা চাওয়া হলো 15, ঠিক আছে, একবার বেচা দাম হলো 10,000, 1,10,000।
তারপরে এটা ভাই, আচ্ছা 1,10,000। এটার ওজন
এটা ওজন আপনি মনে করেন ওই 3.5 বেশি আছে আর কি, বেশি আছে।
3.5 মনের বেশি
দেন এগুলো কিন্তু কেউ দিব না ভাই, এসব দামে কেউই দিব না।
না। আজকে আমাদের এই ভিডিওটা খুব ধামাকা একটা ব্যাপার হবে, কারণ গরুরগুলা সাইজ এবং দামগুলা মাশাআল্লাহ খুব সুন্দর।
দেন
আচ্ছা
আমি এই কম দামে দিতেছি, এটার উদ্দেশ্য কি জানেন?
হুম
কম দেওয়ার উদ্দেশ্য কি, এই গোটা যদি একজনের যদি নিয়ে যা, একটা বাসায় নিয়ে গেল, মানুষ জিজ্ঞেস তো করে গোটা কত দামছে, এটা যদি সস্তা হনে তাহলে আরো 2-4 জন মানুষ আসবে।
হুম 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 আপনার কাছে আসবে, রাইট,
এটা এগুলো হলো আমি আকর্ষণ করার জন্য সব কাস্টমারের জন্য কম দামে ছাড়তেছি।
গুড, ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা তারপরে এটা
এটা ভাই চাই 25, ঠিক আছে? হ্যাঁ, বেচা দাম একবার 20,000 ভাই, 20,000।
1,25,000, 20,000 একবারে ফাইনাল,
হ্যাঁ ফাইন। তারপরে ভাই আমি আরো 2,000 টাকা ছাড় দিতাম ভাই, 18।
1,18,000।
হ্যাঁ,
আর আঙ্গ চ্যানেলের কথা কইলে আরো 1,000 ছাড় আছে, সাবাস।
আরো 1,000 ছাড় আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই দেখেন গরু দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কত চাম ভাই? 35
35 চান, 35
চামনি কি 35? না 35 না, একবার 25 হলে দিতাম ভাই যান।
একবারে 25 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ 25,000।
বাহ মাশাল্লাহ।
হ্যাঁ, এখানে মানুষের কাছে নিয়ে লাগবে 25 দেই, কিন্তু মঞ্জুবার কাছে আনলে দাম একটু কম আছে, ছাড় আছে।
একটু ছাড় আছে, গরিবের বন্ধু বলে কথা।
গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
ঠিক আছে ভাই। আচ্ছা এটার ওজনটা কোন?
এটা 4 মণ আছে ভাই, 4 মণ বেশি হইব, 2-4-5 কেজি, 4 মণ ধরি আমি, 4 মণ ধরি।
পাকা 4 মণ, 2-4 কেজি বেশি হইবা আর কি, এটা বেশি আছে না?
এইটা আবার বেশি আছে, এটা বেশি আছে।
আচ্ছা, তো এ পর্যন্তই তো মোটামুটি আজকে আছে না?
এই পর্যন্ত ভাই, এই পর্যন্ত। জি
বন্ধুরা, আমাদের মানিকগঞ্জের মঞ্জু ব্যাপারী আজকে ধামাকা কিছু গরু ছিল, এগুলো আমরা দেখাইলাম। যথেষ্ট সুন্দর গরু, ভরাট গরু, ডাবল বডির গরু বা অন্তর ভরা বলো যেটাই বলে, গরুগুলো আসলেই সুন্দর দেখার মতো, সাইজগুলো ভালো, দামও সাশ্রয়ী। আপনারা আসেন, কথা বলেন, দেখেন, দেখে শুনে বুঝে গরু নিয়ে যান। ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিতেছি। মঞ্জু ভাই, ফোন নাম্বারটা 017 6 00 43 118।
017 6 00 43 118 8।
ভাইয়ের নাম্বার বলে দিলাম, আপনারা আসেন, দেখেন, দেখে শুনে বুঝে শুনে তারপর গরু নিয়ে যান। বন্ধুরা, এই কষ্ট করতেছি শুধুমাত্র আমরা আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।